দশটা পনেরো আমরা করে দেখিয়েছি, আমাদের করে দেখিয়েছি যে মালা বদলের মতো একটা সিরিয়াল যে দশটা পনেরোতে রমরমা হয়ে চলছে।
এই এই কনফিডেন্সটাই তো চাই সবাই। না, আমরা যখনই সবাইকে বলি যে টাইমিং, বিশ্বজিৎ খুব জলি একটা মানুষ যে পুরো আমাদের ফ্লোরকে মাতিয়ে রাখে।
ছোট আবার বলছে, আবার ছোট বলে ট্যান ট্যান দিলে গাঁটটা দিয়ে দেবো না, ট্যান ট্যান দিলে।
ভালোবাসার স্মৃতি মাখতে চোখে।
এই মুহূর্তে আমি রয়েছি মালাবদলের সেটে, আমার সঙ্গে রয়েছেন ঋতু পাইন এবং বিশ্বজিৎ ঘোষ। অমনি তোমরা তো রাগ কেন, এটাই জানতে চাইছি।
এইটাই চাপা রাগটা, এইটাই যে যারা আমাদের প্রফেশনটা বোঝে না বা যারা ধরো ক্রিকেটটা বোঝে না, মাঠে দাঁড়ালে কি টেনশন হয়, ছয় মারতে গেলে কতটা স্ট্রেংথ লাগে যে এটা বোঝে না, ইজি হয় যে আহ এম এস ধোনি এই শটটা এইভাবে খেলো না, ওই সময় ডিসিশন নেওয়াটা খুব দরকার ছিল। এটা টিভির সামনে বসে অনেকেই অনেক কিছু বলতে পারে। এরকম টিভির সামনে যখন আগে বলতাম, এখন এসছি ফোনের সামনে বসে যে আহ ঋতু এই কাজটা এইভাবে করছে কেন, বা বিশ্বজিৎ ঘোষ এটা এরমভাবে করছে কেন। তো এই প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজের দিক, সবাই যে কাজটা করে সেই কাজটা সবাই সেটা বোঝে, তো তাদেরকে সেভাবেই ছেড়ে দেওয়া উচিত। আমাদের যেটা করা উচিত, যে যেভাবে দেখাচ্ছে সেই কাজটা সেভাবে নেওয়া উচিত। প্লাস যারা খুব সিনিয়র, যে প্রফেশনে হোক, তাদেরকে সেই রেসপেক্টটা দেওয়া উচিত, আমি এটা বিশ্বাস করি। কিন্তু কোথাও আজকে এই সমাজ মাধ্যমে যে সোশ্যাল মিডিয়ার জগতে যাকে তাকে যখন তখন যা খুশি বলে দিচ্ছি, মানে আজকে তখন পুরনো সিনেমা জি সিনেমায় ধরো দেখানো হয় বা কোথাও, আজকে ইয়াং জেনারেশন হট করে বলে বসতেই পারে যে হ্যাঁ ওই লম্বা করে একটা গলা ভারী লোক কি কথা বলে, ঠিক আছে, এরকম কোনো অ্যাক্টিং হলো, বলতেই পারে। তারপর সে যখন একটা ইনস্টাগ্রামে ফটো পোস্ট করলো, আপনি বুড়ো মশাই আপনি কেন এইসব করছেন, এই কথাগুলো লিখতেই পারে। কিন্তু আমাদের সমাজকে এটা শেখাতে হবে যে তাদের কি জার্নি ছিল, তার মা বাবাদের বল বোঝাতে হবে যে আমাদের এই সময়
সমাজ মাধ্যম কি এখন থ্রেট?
থ্রেট বলবো না, থ্রেট থ্রেট কেন বলবো, কারণ থ্রেট হলে আজকে ধরো অনেক ইন্টেরিয়ারের অনেক ছেলেমেয়েরা যারা কলকাতাতে পৌঁছাতে পারছে না, ওই মোবাইলের মাধ্যমে তাদের ট্যালেন্টটা শো করে তাদের একটা পরিচিতি জায়গায় অবধি চলে আসছে। আবার অনেক জায়গায় অনেকে পৌঁছাতে পারে না, অনেক গাইড অনেক সহজ হয়েছে, যে যতটা সহজ হয়েছে ততটা খারাপও হচ্ছে। আমার কথা হচ্ছে এই খারাপের দিকটা সবাই একটুখানি জাজ করা উচিত।
বিশ্বজিৎ দা কেমন একটু বলো তো আমাকে, এরকমই সিরিয়াস থাকে সবসময়? আমি ধরছি
একদমই একদমই না, মানে
সবসময় জ্ঞান দেয়, সমাজ মাধ্যমে জ্ঞান দেয়, আমাকে জ্ঞান দেয়, সারাদিন জ্ঞান দেয়।
ধ্যান দেওয়ানো।
একদমই না, বিশ্বজিৎ খুব জলি একটা মানুষ যে পুরো আমাদের ফ্লোরকে মাতিয়ে রাখে। ইভেন মেকআপ রুমে যখন আমরা সবাই মিলে আড্ডা দিই তখন বিশ্বজিৎ সবচেয়ে ইনিশিয়েট নেয় যে সবাইকে হাসানোর দায়িত্বটা নেয়। মানে খুবই একটা কি বলবো প্রাণোচ্ছল মানুষ যে সবাইকে মাতিয়ে রাখতে পারে, একদম মানে এরকম করবে আর মাতিয়ে দেবে।
ঝগড়া হয় সেটে?
না,
কেউ কারোর সঙ্গে ঝগড়া করো না বা কোনো মারপিট হয় না?
এই তো হলো, আমার সঙ্গে ঝগড়া করবে, এই তো ফুটলো, হ্যাঁ এই তো আসলো ইন্ডাস্ট্রিতে, আমার সঙ্গে ঝগড়া করবে না, একদম ঝগড়া করবে।
কেন করবে না?
আমরা সবাই খুব মিলেমিশে থাকি, মানে আমরা মালা বদলের যে পুরো টিমটা, আমরা পুরো ফ্যামিলির মতনই থাকি।
ট্যান্ট্রামস দেয় কোনো? ছোট বলে বলছি,
বল, তোকে বল।
তোমাকে জিজ্ঞাসা করছি।
ও আমার যে
তোমাকে জিজ্ঞেস করছে।
হ্যাঁ,
ছোট আবার বলছে, আবার ছোট বলে ট্যান্ট্রাম দিলে গাঁটটা দিয়ে দেবো না, ট্যান্ট্রাম দিলে বাচ্চা আমি আবার কি ট্যান্ট্রাম দেবে?
তো ওই জন্যই তো দেবে, শুধু বড়রা দেবে?
না না, অবশ্যই ট্যান্ট্রাম কাদের আছে, যখন দেখছে বিষয়টা তাদের গ্রিপে নেই তখন ট্যান্ট্রাম করছে, কিন্তু বাচ্চারা তো সব শিখছে, ও তো জানি না এটাকে ট্যান্ট্রাম বলে।
বাচ্চারাই তো দেয় বলো ট্যান্ট্রামস।
জানি না। আচ্ছা, এই নতুন কি চমক আসছে বলো, নাহলে আমাকে জি পেটাবে।
না না না, চমক, মালা বদল ইটসেলফ একটা চমক।
ইয়েস,
দশটা পনেরো থেকে দশটা পনেরো শুরু হয়, এগারোটা অবধি চলে, এটাই একটা চমক। যে দশটা পনেরো একটা স্লট হতে পারে, দশটা পনেরো স্লট, এগারোটা এগারোটা অবধি একটা সিরিয়াল চলতে হবে, এটাই একটা
কোনোদিনও কেউ দেখেনি সত্যি।
এটা এটা নিয়ে কি রাগ রয়েছে?
চমক। না, রাগ কেন থাকবে, আমার আমার কাজ এটা, তার জন্য আমাকে
দশটা পনেরো থেকে স্লট দিয়েছে, এটা কি ভালো না খারাপ কি মনে হয়?
না দেখো দশটা শুধু ভালো, এগারোটা পর থেকেও আমি চাই, আমি এগারোটা পর থেকেও চাই, আর রাত্রি বারোটা অবধি চলুক না, তাতে কি আছে। কিন্তু কথাটা হচ্ছে তাতে আমার আমার আমাদের কাজ বাড়বে, আমাদের আরও অনেক ছেলেপুলে যারা আছে বাড়িতে বসে তারা কাজ করবে, সেটা আমিও চাই। কিন্তু সেটা এখন কতটা রিসার্চ বলছে যে ওটা ঠিক হবে না হবে সেটা তাদের ব্যাপার। বাট আমার যেটা মনে হয় দশটা পনেরো যেখানে কারোর হোপ নেই, যেখানে কেউ দেখাতে পারবে না, সেখানে কেউ উঠে দাঁড়াবে, সেটাই না নায়কের কাজ।
এটা কি বলছে?
ঠিক আছে, দশটা পনেরো আমরা করে দেখিয়েছি, আমাদের করে দেখিয়েছি যে মালা বদলের মতো একটা সিরিয়াল যে দশটা পনেরোতে রমরমা হয়ে চলছে।
এই এই কনফিডেন্সটাই তো চাই সবাই। না, আমরা যখনই সবাইকে বলি যে টাইমিংটা, তখনই মানে সবাই দুবার জিজ্ঞেস করে কটা, দশটা পনেরো, তখন মনে থাকে সবার, মানে এই টাইমিংটা কিছু মনে থাকুক না থাকুক, মালা বদলের টাইমিং সবার মনে থাকবে দশটা পনেরো।
আচ্ছা, এই রাগটা ওদের থাক, একটা গান দিয়ে আমরা শেষ করবো। মিষ্টি, দুজন দুজনের একটা গান শোনো।
মালা বদলের গানটাই গাই,
এই গানটা নিয়ে ভাবতে দেবো না।
মালা বদলের গানটাই গাই, তুমি গাও।
হ্যাঁ তো গা, পাগল নাকি, আমি লিরিক্স জানি না, তা গা, খুব সুন্দর।
সে যায় প্রেম ছড়াতে, ভালোবাসার স্মৃতি মাখতে চোখে, সে যে খুব আদরের।
এটা কি?
আমি গাইবো না,
না না, আমি হাতে
এটা কি?
আমি গাইবো না,
তুমি কীর্তন করছো?
আমি হাতালি দিচ্ছি, আমি হাতালি দিচ্ছি, তুমি একটা ভালো কন্টেন্ট পেলে ভাইরাল হওয়ার, তুমি শুধু প্রথম থাম্বনেলে এটাই দিয়ে দেবে, তাও ভাববে এটা কি হয়েছে, মেয়েটা কি মাথা খারাপ হয়ে গেছে, এরকম বসে গাইছে কেন, তারপরে লোকে পুরো ভিডিওটা দেখবে। হয় না, থাম্বনেলে খুব তোমাদের যায় না।
আমি আর করবো না।
কটায় দেখতে পারবেন সেটাও জানিয়ে দিয়েছে, সাড়ে দশটা পনেরো।
দশটা পনেরো, দশটাও না সাড়ে দশটা না, দশটা পনেরো।
দশটা পনেরো, দশটা পনেরো।
হ্যাঁ, তো এইটা আমাদের কাছে চ্যালেঞ্জ একটা স্লট, সো আমরা করে দেখিয়েছি, মানুষকে খুব খুব এন্টারটেইন করছি আমার মালাবদলের থ্রু থেকে। আমরা মালাবদলে এক্সক্লুসিভলি এত ভালো হাসির সিরিয়াল কোথাও কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের এখানেই আসতে হবে।